যুগান্তর, রক্তাক্ত জুলাই জাগরণ, আবু সাঈদ হত্যার নির্দেশদাতা হাসিনা। অভ্যুত্থানের বিএনপি ও অঙ্গ সংগঠনের শহীদ সাতশো চৌত্রিশ। দৈনিক ইত্তেফাক, যুদ্ধবিরতি নিয়ে আলোচনার আগে গাজায় বড় হামলা ইসরায়েলের। কারখানার ভেতরে শ্রমিকদের হাত পা বেঁধে পিটিয়ে হত্যা, ভিডিও ভাইরাল। সচল এনবিআর, নেতারা বদলি আতঙ্কে। দৈনিক প্রথম আলো, শেখ হাসিনা সহ আসামি দুইশো ছয়, গ্রেপ্তার সাঁইত্রিশ জন। রাজনৈতিক প্রচারে এআইয়ের ভিডিও রটানো হয় কুংসাও। বাদীর ডাক্তারি পরীক্ষা হয়নি, চার আসামির রিমান্ড আবেদন। দৈনিক সমকাল, একশো একচল্লিশ আরটি পিসিআর ল্যাব সচল করতে এবার নতুন প্রকল্প। জুলাই আমাদের গণতন্ত্রের দিকে নিয়ে যাক। ঢাকার সামনে এবছর বর্ষার ভয়। দৈনিক ইনকিলাব, টার্গেট নির্বাচন পেছানো, সচল এনবিআর কাজে যোগদান কর্মকর্তা কর্মচারীদের। জাতিসংঘের কার্যালয় স্থাপনের সিদ্ধান্ত সার্বভৌমত্বের জন্য হুমকি। দৈনিক জনকণ্ঠ, ফিরে এলো সেই রক্তাক্ত জুলাই। এদিকে কোটা বিরোধী আন্দোলন যেভাবে শুরু হয়েছিল, এনবিআরে ফিরেছে কর্মচাঞ্চল্য। নতুন নির্বাচিত সরকারের সঙ্গে কাজ করতে মুখিয়ে আছে চীন। দৈনিক বাংলাদেশ বুলেটিন, কমেনি জ্বালানি খাতের ভর্তুকি, কাজে ফিরেছেন এনবিআরের কর্মকর্তা কর্মচারীরা। আবারও বেড়েছে ধর্ষণ, গণপিটুনি ও আত্মহত্যা, এমএসএফ। দৈনিক সময়ের আলো, অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ম্লান, বড় চ্যালেঞ্জ নিয়ে যাত্রা শুরু নতুন অর্থবছরের। গণ অভ্যুত্থানের পটভূমি যেভাবে রচিত, নির্বাচিত সরকারের সঙ্গে কাজ করার অপেক্ষায় চীন। দৈনিক মানবকণ্ঠ, মাঠ জুড়ে বয়ে চলে পুঞ্জীভূত ক্ষোভের ফেনিল স্রোত। এদিকে নির্বাচিত সরকারের সঙ্গে গভীরভাবে কাজ করতে চীন মুখিয়ে আছে। চীন পাকিস্তানের নেতৃত্বে গড়ে উঠেছে সার্কের বিকল্প জোট। দৈনিক আমাদের সময়, ছয়শো সাতান্ন অবৈধ অস্ত্রের হদিস নেই। এদিকে বর্ষপূর্তিতে বিএনপির ছত্রিশ দিনের কর্মসূচি। অভিযোগ আমলে ছাব্বিশ আসামির পরোয়ানা। এদিকে বাণিজ্যিকভাবে চলতি মাসে শুরু হবে ডিজেল পরিবহন।